তো বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো এই টনিকের এই নাটকের পুরো কাহিনী। তো চলো শুরু করি।
এই সালমা, দিশলাইটা দে তো।
দিসলাই নাই, কাল রাতে ফিরফির করে পানি হয়েছিল না,
নাটকটিতে মূলত টনিকের ধরো বিড়ি খাওয়ার প্যারা থাকে।
ভিজে গেছে। আমি তো সকালবেলা একা ধরে থেকে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চাইলে এসে আঁকা ধরেছি।
তো বন্ধুরা, টনিকের বিড়ি খাওয়ার কেন খাচ্ছে সেটা জানার জন্য তোমাদের আমি অনেক কিছুই বলবো, তো অবশ্যই তোমরা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে দাও।
না, ওটা ঘরে তুলে দিতে পারিসনি? এখন এখন আছে।
পাটকাঠির আগুন আর থাকবে নাকি? দেখো গো আছে কি।
তো টনিকের মাথায় কাজ করে না, কারণ সে পায়খানায় যাবে, আর পায়খানায় গিয়ে কি করবে সেটা তো তোমরা বুঝতেই পারতেছো। সে দৌড়ে চলে যায় আখার কাছে এবং সে খুঁজতে থাকে যে এর ভিতরে কি কোনো আসলে আগুন আদৌ আছে কিনা।
শালার বাড়িতে একটু আগুনও পাবো না।
বাড়িতে আগুন না পায়ে সে অনেক ক্ষিপ্ত হয়ে যায় এবং সে মেজাজ চড়া করে বাড়ি থেকে বের হয়ে যায়।
না,
কি গো, কোথায় যাচ্ছ?
বিড়িটা ধরলে আসি।
বিড়ি ধরানোর জন্য টনিক বাইরে যেতে থাকে, আর ফিরে আসা পর্যন্ত তোমরা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও বন্ধুরা।
এই খাসির আবার বিড়ি না হলে পায়খানায় যাওয়া হয় না। বিড়িতে যে কি আছে?
এই বলে সালমা আবার ঝাড়ু দেওয়ার কাজে ব্যস্ত হয়ে যায়, কারণ তোমরা তো বুঝতেই পারছো টনিকের কোন প্যারা উঠতেছে।
হ্যাঁ আজি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তো সকাল সকাল ভাবে গেলে কোথায় যাচ্ছি?
তো পথের মধ্যে আজিজের সাথে টনিকের দেখা হয়ে যায় এবং সে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস?
রাতে বলে শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছিল, তা দেখতে যাচ্ছি।
ও
ওগো চলো, দেরি হয়ে যাচ্ছে।
এই বলে আজিজ সেখান থেকে যাওয়ার প্রস্তুতি নেয়, আর এদিকে টনিকের মনে আগুন ধরে যায় তার বিড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। এই আগুনটা একটু দে তো ভাই, বিড়িটা ধরিলি।
এটা দেখে আজিজের বোর মাথা ঘুরে যায়। আজিজকে এখনো বিড়ি খায় সেটা সে বুঝতে পারছে না। তোমরাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
আমি এখন কোথায় পাবো? আজ দু সপ্তাহ হয়ে গেল বিড়ি খাওয়া ছেড়ে দিছি যে।
কি বলতে বল বকছি,
তো নাটকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেও, ঠিক আছে?
কালকে দেখুন তোকে মাসানি বিড়ি খেতে। দে দে আগুনটা দে, এই আর কি মারিসনি, খুব জোরে পেয়েছে।
পড়েছি জমের হাতে, খানা খেতে হবে সাথে, এরকম অবস্থা এখন আজিজের। তার বউয়ের কাছে সে ধরা পড়ে গেল, সেও বিড়ি খায়।
ও ভাবি, একটা দিশলাই দাও তো।
দেশলাই তো ফুরে গেছে গো।
এরপর দৌড়ে চলে আসে সে একটা দোকানে এবং সেখানে সে বিড়ি খাওয়ার জন্য দেশলাই পায় না। আর বন্ধুরা, তোমরা যারা টনিককে ভালোবেসো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমি তোমাদের নতুন নতুন কাহিনী যেগুলোই হবে সেগুলো তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে আসবো।